সবকিছুই হচ্ছিল নিয়ম মেনে। রণতরী ইউএসএস Nimitz ডেকে ব্যস্ততা তখন চরমে। নিয়মিত অভিযানের অংশ হিসেবে প্রস্তুত নিচ্ছিলেন বিমান সেনারা। হঠাৎই এক বিকট শব্দে কেঁপে উঠল মার্কিন যুদ্ধজাহাজ। উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই সাগরের বুকে ধাক্কা খেল একটি M H sixty R Seahawk helicopter. মুহূর্তেই আকাশে ছড়িয়ে পড়ল কালো ধোঁয়া। রেডিও বার্তায় জানানো হয়, সব ক্রু সদস্য নিরাপদে বেরিয়ে আসতে পেরেছেন। উদ্ধারকারী নৌযান দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সবাইকে উদ্ধার করে, কিন্তু ডেকের উত্তেজনা তখনও থামেনি। এই ঘটনার প্রায় এক ঘন্টার মধ্যে আরেকটি শব্দে আবারও কেঁপে ওঠে আকাশ। একটি সুপার হর্নেট ফাইটার জেট একইভাবে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। এখানেও পাইলট ভাগ্যক্রমে বেঁচে যান। মার্কিন নৌবাহিনী জানায়, রোববার স্থানীয় সময় দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে প্রথম হেলিকপ্টারটি এবং বিকাল তিনটা পনেরো মিনিটে দ্বিতীয় যুদ্ধবিমানটি দক্ষিণ চীন সাগরে বিধ্বস্ত হয়। দুটি ঘটনায় ইউএসএস Nimitz থেকে পৃথক রুটিন অভিযানের সময় ঘটে এই দুর্ঘটনা। কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। দক্ষিণ চীন সাগরকে ঘিরে এমনিতেই উত্তেজনা চরমে। চীন, ফিলিপাইন, ভিয়েতনাম সহ বেশ কয়েকটি দেশের দাবিকৃত এই সাগর কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি জলপথ। তার উপর এমন সময় এই দুর্ঘটনা ঘটল যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়া সফরে রয়েছেন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বাণিজ্যিক আলোচনার প্রস্তুতি নিচ্ছেন। সুতরাং বলা যেতে পারে, আঞ্চলিক উত্তেজনার মধ্যেই এই দুই বিমান দুর্ঘটনা নতুন করে দৃষ্টি আকর্ষণ করছে দক্ষিণ চীন সাগরের অস্থিতিশীল পরিস্থিতির দিকে। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।